বাগেরহাটে বিএনপি নেতা তুহিনের নামে মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বাগেরহাট থেকে হারুন শেখের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। Abhizan News TV-র সাথে আছি আমি তৌফিক হাসান। বাগেরহাটের ছাত্রদল নেতা হাফিজুর রহমান তুহিনের নামে ভুয়া এবং মিথ্যা মামলা প্রত্যাহারের দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। শুক্রবার বেলা 11টায় বাগেরহাট প্রেস ক্লাবের সভাকক্ষে অনুষ্ঠিত সভায় লিখিত বক্তব্য পাঠ করেন ছাত্রদল ফোরামের সাধারণ সম্পাদক শেখ মঈনুদ্দিন আহমেদ মঈন। তিনি লিখিত বক্তব্যে বলেন, স্বৈরাচারের দোসর নাজমুল বিএনপির ভিতরে অনুপ্রবেশ করে স্বৈরাচার বিরোধী আন্দোলনের রাজপথের লড়াকু সৈনিক রামপাল উপজেলার গণমানুষের নেতা শেখ হাফিজুর রহমান তুহিনের নামে মিথ্যা মামলা দায়ের করে বিএনপি থেকে তাকে ধ্বংসের পায়তারা চালাচ্ছে। আমরা অতি দ্রুত এ থেকে তুহিনের নাম প্রত্যাহার করে প্রকৃত দোষীদের আসামি করে বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি। এছাড়া 90-এর ছাত্রদল ফোরাম বাগেরহাট জেলা কমিটির নেতা মোহাম্মদ মিঠু মিয়ার উপর সন্ত্রাসী হামলা হয়েছে। যাত্রাপুরে আওয়ামী লীগ সন্ত্রাসী তার উপর হামলা করে আহত করে। মিঠুর উপর হামলাকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম, 90-এর ছাত্রদল ফোরামের সভাপতি তালুকদার শহীদুল ইসলাম স্বপন, সাংগঠনিক সম্পাদক শরীফ মোস্তফা জামান লিটু, পৌর বিএনপির সদস্য সচিব সৈয়দ উবাইদুল ইসলাম জুয়েল সহ আরও অনেকেই।